সরকারি দানব একজনই শয়তান।
রিলিজের পর ঝড় তুলেছে শাকিব খানের আসন্ন ছবি তান্ডব সিনেমার ফরকাস্ট টিজার। ফরকাস্ট নিয়ে নির্মাতা রায়হান রাফি এক সংবাদ মাধ্যমকে বলেন, ফরকাস্ট নিয়ে শহরে তান্ডব শুরু হয়ে গেছে। দর্শকেরা দারুণভাবে গ্রহণ করেছে। এক ঝলকে যা দেখিয়েছি সব কিছুই দেশের ভেতরে শ্যুট করা। আমি দেখাতে চেয়েছি আমাদের দেশ ও আন্তর্জাতিক মানে কাজ সম্ভব। এখনও তো পুরোটা দেখানো হয়নি, দর্শকেরা ধারণাও করতে পারবে না তাদের জন্য কী চমক অপেক্ষা করছে। রাজশাহীতে শুটিং চলাকালীন কিছু দৃশ্য সোশ্যাল মিডিয়ায় লিক হয়ে গিয়েছিল। তখন অনেকেই ভাবছিল আমরা হয়তো সচেতন না বা এটা প্রেমের সিনেমা, কিন্তু আসল চমক এখনও বাকি রয়েছে।